এখন আসলে live paint bucket tool, shape builder টুলসের এখানে ক্লিক করে চেপে ধরে রাখলে live paint bucket টুলটা আসবে। এই live paint bucket টুলটার কাজ হচ্ছে আমি এখানে যে কালারটা দিব, ধরেন এখানে একটা রেড কালার দিলাম, তখন আমি রেড কালারটা এই জায়গায় এগুলোকে যেগুলোতে সিলেক্টেড নাই, ধরেন এটা সিলেক্টেড নাই, এখানে ডাবল ক্লিক করলে এই কালারটা পড়বে, এখানে ডাবল ক্লিক করলে এই কালারটা পড়বে, এখানে ডাবল ক্লিক করলে এই কালারটা পড়বে। যদি চাই যে না হলুদ দিব, হলুদ কালারটা এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে জাস্ট এই এখানে এখানে হলুদ দিতে যাচ্ছি, এসব জায়গায় হলুদ কালারটা পড়ে যাবে। দেখেন এখানে যদি আমি এই কালারটা দিতে চাই, গ্রিন কালার, আমি এখানে ডাবল ক্লিক করলাম, এখানে ডাবল ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা, যে জায়গায় ক্লিক করতেছি ওই জায়গায় কালারটা পড়তেছে। যদি আমি স্ট্রোকটা নান করে দিই, স্ট্রোকটা নান করে দিলাম, স্ট্রোক কালার থাকবে না, স্ট্রোক কালার নান, তারপর শুধু এই কালারটা থাকবে। আমি এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, যে কালারটা দিচ্ছি, এখানে যে কালারটা দিব, এখানে যে কালারটা দিব, এই কালারটা পুরো শেপগুলোতে পড়বে। তাহলে এটা হচ্ছে live paint bucket. এটা সুবিধা হচ্ছে কি, আপনি ধরেন আমি এটাকে কালার চেঞ্জ করতে চাইলে এটা সিলেক্ট করে এখানে কালার চেঞ্জ, রাইট বাটন ক্লিক করে আন। ধরেন আমি এটাকে এই শেপটাকে নিলাম, এই শেপটা নিলাম, এই শেপটা নিলাম, তাহলে এটাকে সিলেক্ট করে এটার কালার পরিবর্তন করতেছি, এটা সিলেক্ট করে এটার কালার পরিবর্তন করতেছি। কিন্তু paint bucket টুলের সুবিধা হচ্ছে আমি এখানে একটাতে ক্লিক থাকলে ওকে, paint bucket টুলের সুবিধা হচ্ছে আমি এটা সিলেক্ট থাকি আর নাই থাকি, আমি এখানে কি দিতে পারতেছি, দেখেন কালারগুলো দিতে পারতেছি। কেন এটাকে কন্ট্রোল জি দিয়ে আবার গ্রুপ করা থাকতে হবে, যদি গ্রুপ করা না থাকে, তাহলে পড়বে না। যেমন ধরেন এটাকে আমি সিলেক্ট করে এই কালারটা দিতে পারতেছি, আর কোনোটা তো পড়তেছে না, কেন এটা গ্রুপ করা নাই, সেই জন্য কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, গ্রুপ করে দেখেন। তাহলে এভাবে আপনি কি করতে পারবেন, সবগুলোতে ইন্ডিভিজুয়ালি কালারগুলো দেওয়ার দরকার নাই, যাতে paint bucket tool দিয়ে কালারগুলো দিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।